Kalyani মানে শুধু যে একটা শহর তা নয়, কল্যাণী মানে আবেগ। দুর্গোৎসব এলে এই শহর যেন এক অন্য রূপে জেগে ওঠে। ITI মোড় থেকে শুরু করে A9 square, central park, প্রতিটি ব্লকের যে পুজো, সব সময় সব জায়গায় আলো, রং আর মানুষের ভিড়। এখানে প্রতিটি মণ্ডপ, প্রতিটি প্রতিমা শুধু শিল্পকলা নয়, মানুষের প্রাণের টান। এই ভিডিওতে আমরা ঘুরে দেখব কল্যাণীর বেশ কিছু জনপ্রিয় দুর্গাপুজো মণ্ডপ। বন্ধুরা, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, প্রথমেই যে দুর্গাপূজা মণ্ডপটি আমরা ঘুরে দেখব সেটি হলো কল্যাণীর A9 স্কোয়ারের পুজো। আর A9 স্কোয়ারের পুজোর এবছরের ভাবনা হলো ময়ূর মহল। ময়ূরের সাজে মণ্ডপটিকে দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। কল্যাণী স্টেশন থেকে এই মণ্ডপটির দূরত্ব 500 থেকে 600 মিটার, অর্থাৎ আপনারা কিন্তু পায়ে হেঁটেই এই মণ্ডপটিতে পৌঁছাতে পারবেন। তবে চাইলে আপনারা কল্যাণী স্টেশনের বাইরে টোটো পাবেন, সেই টোটো নিয়ে কিন্তু সহজেই পৌঁছে যেতে পারেন কল্যাণীর A9 স্কোয়ারের এই দুর্গাপুজো মণ্ডপে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার
Kalyani A9 Durga Puja মণ্ডপ থেকে মাত্র 3 মিনিট হাঁটা পথের দূরত্বে রয়েছে কল্যাণী A8-এর এই পুজো মণ্ডপ। ছোটোখাটোর মধ্যে হলেও খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপটিকে। আপনারা কিন্তু কল্যাণী ঘুরতে আসলে অবশ্যই A8-এর এই পুজো মণ্ডপটিও দেখে নিতে পারেন। মায়ের প্রতিমাও কিন্তু এখানে খুব সুন্দর। এরপরে চলুন কল্যাণীর ITI মোড়ে। কল্যাণীর ITI মোড়ের দূরত্ব এখান থেকে কিন্তু অনেকটাই, তাই এখান থেকে পায়ে হেঁটে গেলে বেশ সময় লাগবে। তাই বন্ধুরা, যদি আপনারা টোটো নিয়ে যান তাহলে কিন্তু সুবিধা হবে। কল্যাণীর ITI মোড়ের এবছরের পুজো মণ্ডপের থিম হলো মায়ানমারের সিনবিউম প্যাগোডা। মণ্ডপটির উচ্চতা প্রায় 150 ফুট এবং এই পুজো মণ্ডপটিতে ব্যবহার করা হয়েছে প্রায় 22,000 বাঁশ এবং অন্যান্য কাঠামোগত উপাদান। লাইটিংয়ের মধ্য দিয়ে মণ্ডপটিকে দেখতে কিন্তু অপূর্ব লাগছে। মণ্ডপের ভিতরের কারুকার্য অসাধারণ হয়েছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে।
মায়ের প্রতিমা এখানে অসাধারণ হয়েছে এবং প্রতিমার গায়ে রয়েছে প্রায় 80 কেজি সোনা।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এরপর চলে আসুন আইটিআই পুজো মণ্ডপের থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের দূরত্বে রয়েছে বোট পার্কের এই দুর্গাপুজো মণ্ডপ। কোনো এক মন্দিরের আদলে তৈরি এই পূজা মণ্ডপটিকেও বেশ সুন্দর দেখতে লাগছে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
এরপর চলে আসুন কল্যাণীর সেন্ট্রাল পার্ক। সেন্ট্রাল পার্কের মাঠে কিন্তু একটি পুজো হয়েছে, যে পুজোটি হলো কল্যাণীর কিন্তু অতি প্রাচীন একটি পুজো। এই পুজোর মধ্যে রয়েছে কল্যাণীর মানুষদের আবেগ জড়িয়ে। আর এখানে মায়ের প্রতিমাও কিন্তু অসাধারণ হয়েছে। তাই পুজো মণ্ডপটি মিস করলে আপনারা এই অপূর্ব সুন্দর মায়ের প্রতিমার দর্শন থেকে বঞ্চিত হবেন। এখান থেকে আমরা পৌঁছে গেলাম আমাদের শেষ পুজো মণ্ডপের লাইনে। এখানে প্রচণ্ড ভিড়, বিশাল লম্বা লাইন পড়েছে, কিন্তু লাইন দাঁড়াতে হচ্ছে না, লাইন সোজা রানিং এগিয়ে চলেছে। আমরা রয়েছি কল্যাণীর রথতলা পুজো মণ্ডপের ঠিক সামনে। আর রথতলা পুজো মণ্ডপের এবছরের ভাবনা হলো আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। এই থিমের মাধ্যমে ভারতের সংস্কৃতি যে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে সেই বার্তাই দেওয়া রয়েছে। এই মণ্ডপ নির্মাণে ব্যবহার করা হয়েছে প্লাই, থার্মোকল, ফাইবার, আর রয়েছে অপূর্ব সুন্দর আলোকসজ্জা। আমার কাছে এবছরের 2025-এর কল্যাণীর সেরা পুজোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হলো কল্যাণী রথতলার এই অপূর্ব সুন্দর অপূর্ব সাজে সজ্জিত পূজা মণ্ডপটি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এখানে মণ্ডপ সজ্জা যেরকম সুন্দর হয়েছে তেমনি সুন্দর হয়েছে মায়ের প্রতিমা, অসাধারণ, অপূর্ব সুন্দর। তাহলে বন্ধুরা, কল্যাণীর পুজো পরিক্রমা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।
আর খুব শীঘ্রই দেখা হচ্ছে।
পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।